আব্বা পঞ্চাশটা টাকা দাও স্কুলে যাম।
কি কইলি?
পঞ্চাশটা টাকা দাও স্কুলে যাম।
শুনি না, আবার ক।
পঞ্চাশটা টাকা দাও।
দুই মাস আগে না তোর বিশটা টাকা দিলাম, আবার কিসের টাকা?
আব্বা স্কুলে ফিস দেওয়ার লাগবে, পঞ্চাশটা টাকা দাও।
ঘুম থা উঠলে খালি টাকা টাকা না? তোমারে পড়াইতে আমার লাখ লাখ টাকা গেছে, আবার চাকরি দিতে লাখ লাখ টাকা লাগবো। তোর বাপে কি এই টাকা দিব না?
হ আমার বাপাই তো দিব।
আরে তোর থেকে ওই জব্বর পোলাই ভালো, নাম কি জানি? অপু। ও ওর বাপে মরার পরে রাস্তাঘাটে বোতল টুকাইছে, বোতল টুকিয়ে সেলুন দিল, সেলুন দিয়া নাপিতগিরি করছে, তারপরে টিক টিক করছে দিহি রাস্তাঘাটে মানুষে দৈরার মাইর দিছে, মায়ের টিকা পারলো না, পরে বিদেশ চলে গেল। বিদেশ যায় বলে একটা গাবি কিনছে, গাবি কিনে দুধ বেচছে, দুধ বেচে ডাব্লিউ বি এম কিনছে, ডাব্লিউ বি এম কিনে এখন ওই গাড়ি নিয়ে ঘুরে, ওই গাড়ির শব্দ আমরা শুইতে পারি না, শব্দ পাস না তুই?
ডাব্লিউ বি এম না বিএমডাব্লিউ চিনি, উই যে নাপি তপু। আগে না কত মারতাম, এখন বাইরের রাষ্ট্রে গেছে, বাইরের রাষ্ট্রে যে অস্ট্রেলিয়ান গাবি কিনে নাই, পালছে, পাইলে একটা বিএমডাব্লিউ কিনছে। আমি কর্ম তো নাকি, আমি পড়ালেখা করি, আমি ভালো, আমি সরকারি চাকরি করুম।
আরে না, আমাকে সরকারি চাকরি লাগবে না, সরকারি চাকরি নিতে হইলে লাখ লাখ টাকা লাগবে, এত টাকা কই পাবো আমরা? তুই যে মুতালের পোলা দেখ, মুতালের পোলা সরকারি চাকরি নিবার লিগে দিন রাত চব্বিশ ঘন্টা পড়ছে, বিশ লাখ টাকাও লাগছিল। এখন ওই পোলা পাগল হয়ে রাস্তাঘাটে ঘুরে, এত পড়ার চাপ মাথায় নিতে পারে নাই। তুই কর ওই যে টিকটিকের অপুর মতো সবকিছু কর, বোতল টুকাবি কালকে থেকে, বুঝছস? ওর মতো ভাইরাল হবি, আবার ভাইরাল হওয়ার পরে অস্ট্রেলিয়ান গাবি পালম, আবার ওই যে ডাব্লিউ বি এম কিনা দুই বাপ বেটা ঘুরুম রাস্তাঘাটে, বুঝছস?
আব্বা এখন টাকা কামাবার হলে বিএমডাব্লিউ কিনবার হলে অপুরে কপি করা লাগবো। আমি আজকে থেকে অপুরে কপি করুম। সারা কনে গোয়াল সারা না, হ এখন ভিক্ষা খাবার আমি এখন বোতল ঢুকাবো।